আজকে এই সিলেট দক্ষিণ সুরমা চন্ডীপুল পয়েন্টে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, সিলেট তিন আসনের ধানের শীষের আগামী দিনের কাণ্ডারি জননেতা জনাব এম এ মালেকের সমর্থনে, ধানের শীষের সমর্থনে যুক্তরাজ্য তারদি বিএনপি সভাপতি জনাব আশরাফ ভাইয়ের নেতৃত্বে আমরা দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ ও বালাগঞ্জ থেকে একটি মিছিল এখানে অংশগ্রহণ করেছি মালেক ভাইয়ের এই প্রচার মিছিল এবং এই মহা জনসভায়। আমরা চাই দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ তিন আসনে উন্নয়ন হবে। মালেক ভাই ইনশাআল্লাহ এই আসনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া টিকিট দিয়েছেন, এর জন্য মনোনীত প্রার্থী জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী এই সিলেট তিন আসনকে একটি উন্নত মডেল মডেল হিসাবে উনি গঠন করবেন। এখানে হাজার হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেছে। এই সিলেট তিন আসনে ভোট দিয়ে বিজয়ী করব ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সদর দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ এই তিন আসনের মাটি ও মানুষ মালেক ভাই ধানের শীষে ভোট চাই ইনশাআল্লাহ। আশরাফ ভাইয়ের নেতৃত্বে এই দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ ইনশাআল্লাহ অসংখ্য মানুষের ঢল পড়েছে। এই আমাদের আঠারো কোটি মানুষের হৃদয়ের স্থানের মা, যে নেত্রী বলেছিলেন আমি বাংলাদেশ ছেড়ে আমি কোথাও যাব না, আমার শেষ ঠিকানা হলো বাংলাদেশ। এই বলি আমাদের মা যতক্ষণ পর্যন্ত আমাদের মা ন্যায্য আদায়ের দাবিতে আমরা ততক্ষণ পর্যন্ত লড়িয়ে যাব ইনশাল্লাহ। এই ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, দক্ষিণ সুরমা মানি মাটিয়াও মানুষের মালেক ভাই ধানের শীষে ভোট চাই ইনশাল্লাহ, নিশ্চয় ধানের শীষে হবে জয়।